নবম পে কমিশনের সদস্য কার কি কাজ, দায়িত্ব ভিত্তিক পূর্ণ বিশ্লেষণ। চেয়ারম্যান থেকে সদস্য, নবম পে কমিশনের দায়িত্ব ভাগাভাগি। আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel and Facebook profile. সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আলোচনা করছি নবম যে বেতন কমিশন বা পে কমিশন গঠিত হয়েছে, এইখানে যে সদস্য রয়েছে সব সদস্যের যে মধ্যে কাজগুলো ভাগাভাগি হবে, কে কোন কাজগুলো পাবেন, তিনি কোন দায়িত্বটা পালন করবেন, এই বিষয়টা নিয়ে। বাংলাদেশ সরকার 24 জুলাই 2025 সালে নবম পে কমিশন গঠন করেছে। এই কমিশনে রয়েছে 22 জন সদস্য। কতজন? 22 জন, যাদের মধ্যে 3 জন রয়েছেন পূর্ণকালীন। আপনারা দেখেছেন, নামগুলো রয়েছে আপনাদের সবার কাছে। আমি পার্ট বাই পার্ট আলোচনা করব বিস্তারিত, আপনারা সবাই না দেখে যাবেন না। 19 জন খণ্ডকালীন সদস্য রয়েছেন, মানে অস্থায়ী সদস্য রয়েছেন। প্রতিটি সদস্য রয়েছে আলাদা আলাদা পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা। তারপরে এই পে কমিশনে যাদেরকে নেওয়া হয়েছে সবাইকে কিন্তু এক পেশার লোক নেওয়া হয়নি, একই দক্ষতার লোক নেওয়া হয়নি। সেই অভিজ্ঞতার ভিত্তিতেই নির্ধারিত হতে পারে কার কি ধরনের কাজ ও দায়িত্ব। নিচে সদস্যদের ধরন ভিত্তিক দায়িত্ব বিশ্লেষণ করে দেওয়া হলো। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। চেয়ারম্যান জাকির আহমেদ খান স্যার, সাবেক অর্থ সচিব ও বিশ্ব ব্যাংকের বিকল্প পরিচালক তিনি। সম্ভাব্য দায়িত্ব তার হচ্ছে পুরো কমিশনের কাজ তদারকি করা, সভা আহ্বান ও সভাপতিত্ব করা, কমিশনের গঠনমূলক দিক নির্ধারণ করা। নিচে কিন্তু অনেক টুইস্ট আসবে, ভিডিওটা না টেনে দেখেন। বেতন কাঠামোর অর্থনৈতিক প্রভাব বিশ্লেষণ করা, চূড়ান্ত সুপারিশ প্রণয়ন ও অনুমোদন করা। ওকে, পূর্ণকালীন সদস্যরা যারা রয়েছেন, ক নম্বরে রয়েছেন ডক্টর মোহাম্মদ আলী খান, সাবেক সচিব, মোহাম্মদ মোসলেম উদ্দিন, সাবেক হিসাব মহানিয়ন্ত্রক, মোহাম্মদ ফজলুল করিম, সাবেক রাষ্ট্রদূত। আচ্ছা, এনাদের সম্ভাব্য যে দায়িত্ব রয়েছে, সরকারি চাকুরির শ্রেণী ভেদে বেতন কাঠামো মূল্যায়ন, পেনশন, উৎসব ভাতা, গৃহ ভাড়া ভাতা ও কর কাঠামো বিশ্লেষণ করা। তার মানে এই যে জায়গাগুলো রয়েছে এইগুলো বিশ্লেষণ করবেন হচ্ছে কারা, এই তিন ব্যক্তি। ক্লিয়ার? কারা করবেন? এই তিন ব্যক্তি এই কাজগুলো করবেন। আন্তর্জাতিক বেতন কাঠামোর সাথে তুলনামূলক বিশ্লেষণ করবেন। এখানে কিন্তু আন্তর্জাতিক বেতন কাঠামোর সাথে তুলনা হবে একটা। আপনারা দেখেছেন যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষাবর্ষ 2025 নবম ও দশম শ্রেণীতে তোমরা যারা রয়েছো, তোমাদের অনলাইন ব্যাচে ভর্তি চলছে। মাসিক ফি মাত্র 500 টাকা। ক্লাস শুরু হবে আগামী 1 ফেব্রুয়ারি 2025। সপ্তাহে 3 দিন ক্লাস নেওয়া হবে। জুম অ্যাপে ক্লাস করানো হবে। যারা ক্লাস মিস করবে তাদেরকে রেকর্ডেড ক্লাস দেওয়া হবে, স্পেশাল হ্যান্ড নোট দেওয়া হবে, যার মাধ্যমে তুমি 95% প্লাস মার্কস তুলবে ইংরেজিতে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি বিস্তারিত জানতে চাও আমার এই নাম্বারে সরাসরি বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো।
এর আগে যে অষ্টম পে কমিশন ছিল সেখানে কিন্তু বেতন সবারই প্রায় 100% বেড়েছিল। এবার কি তাই বাড়বে? আলোচনায় ধীরে ধীরে যাচ্ছি।
প্রশাসনিক খাতের সম্ভাব্য যে বাস্তবায়নযোগ্য নীতি প্রণয়নে সহায়তা করবেন। তবে প্রশাসনিক খাতের জন্য কিন্তু আলাদাভাবে একটা বাস্তবযোগ্য নীতি প্রণয়ন করবেন এই যে 3 সদস্য বিশিষ্ট রয়েছেন পূর্ণকালীন সদস্য এনারা। অর্থ ও ব্যাংকিং বিশেষজ্ঞ সদস্য যারা রয়েছেন তার মধ্যে অন্যতম রয়েছেন ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর। সম্ভাব্য দায়িত্ব তার এমনটা হতে পারে, সঙ্গে এনার সঙ্গে আরো দু একজন যুক্ত করবে। জাতীয় বাজেটের উপর প্রভাব বিশ্লেষণ, মানে জাতীয় যে বাজেট রয়েছে এই বাজেটের উপরে ওনারা যে ব্যয়টা বৃদ্ধি করবে তার কিন্তু একটা প্রভাব থাকবে। এই প্রভাবটা কি করবেন? বিশ্লেষণ করবেন। মুদ্রাস্ফীতি, রিজার্ভ ও অন্যান্য আর্থিক সূচকের ভিত্তিতে বেতন কাঠামো সাজানো। সো এখানে দেখান উপরে যারা কাজ করছে তাদের কাজগুলোকে আবার প্রভাবিত করবে এনারা, তাই না? মানে এই সেক্টরে যারা থাকবেন তারা উপরের কাজগুলোকে কি করবেন, দেখা গেলো এনারা বললো 200%, এনারা তখন কি করবেন যে না বাজেটের সঙ্গে ভারসাম্য হচ্ছে না, মুদ্রাস্ফীতি বেড়ে যাবে, রিজার্ভ শর্ট আছে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো এনারা টেনে ধরবেন। সরকারি ব্যয়ের ভারসাম্য রক্ষা করবে। সরকারি ব্যয় যদি ভারসাম্য রক্ষা না হয় তাহলে তো সরকার টিকতে পারবে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ যারা রয়েছেন, যেমন মোহাম্মদ মকসুদুর রহমান সরকার স্যার রয়েছেন, অধ্যাপক হিসাব বিজ্ঞান, ঢাকা বিশ্ববিদ্যালয়। ডক্টর মোহাম্মদ শামসুল আলম ভূঁইয়া, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। Doctor AKM Masud sir, BUET. Okay, এনাদের সম্ভাব্য দায়িত্বটা কেমন হতে পারে? শিক্ষা ক্যাডারের জন্য এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণের জন্য উপযুক্ত বেতন কাঠামো প্রণয়ন। এবার এমনটাও ঘটতে পারে যে বেতন কাঠামো ভিন্ন ভিন্ন হতে পারে, শিক্ষকদের জন্য আলাদা হতে পারে, জাস্ট এটা হতে পারে, আমি বলছি যদি এমনটা হয় অবশ্যই ভালো হবে। গবেষণা ভিত্তিক সুপারিশ প্রদান, এনাদের কাজগুলো কিন্তু গবেষণার সঙ্গে সংশ্লিষ্ট থাকবে। উন্নত দেশের শিক্ষা ব্যবস্থা ও বেতন কাঠামো তুলনামূলক বিশ্লেষণ, তার মানে এনারা উন্নত দেশের যে শিক্ষকদের বেতন কাঠামো রয়েছে সেটা নিয়ে আলোচনা করবেন। সশস্ত্র বাহিনী ও নিরাপত্তা খাতের প্রতিনিধি যারা রয়েছেন, যেমন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রয়েছেন AIM Mustafa Reza Noor sir, সম্ভাব্য দায়িত্ব তার এমন হবে সেনা, পুলিশ ও নিরাপত্তা সংস্থার ঝুঁকিপূর্ণ দায়িত্ব বিবেচনায় বেতন কাঠামো। সো এনাদের কাজগুলো ঝুঁকিপূর্ণ হওয়ায় এনাদের বেতন কাঠামোটা ভিন্ন হতে পারে, যেমন বিদ্যুৎ খাতে ভিন্ন রয়েছে, তাই না? নিরাপত্তা খাতে বিশেষ ভাতা বা সুবিধা প্রদান হতে পারে, এই প্রস্তাবগুলো আসতে পারে। ব্যবসায়ী ও হিসাব বিশেষজ্ঞ প্রতিনিধিরা, ICAB সভাপতি, যেমন Institute of Chartered Accounts Bangladesh. Okay, FBCCI এর সভাপতি থাকবেন। FBCCI এর পূর্ণ হচ্ছে Federation of Bangladesh Chambers of Commerce and Industry. এনাদের সম্ভাব্য দায়িত্ব হবে বেসরকারি খাতের বেতন কাঠামো তুলনা। তার মানে বেসরকারি খাতে বেতন না বেড়ে যদি সরকারি খাতে শুধু বেড়ে যায়, তাহলে কিন্তু সরকারি চাকরি যেটা বর্তমান রয়েছে, যেটাকে আমরা সোনার হরিণ বলি, এটা সোনার হরিণ আর থাকবে না, এটা হয়ে যাবে কি, আমরা কি বলতে পারি বলেন দেখি, এটা হবে পালস, মুক্তা, মুক্তার মতো দামি হয়ে যাবে এটা। কর কাঠামো ও ব্যয় বিশ্লেষণ, দেখেন এখানে কর কাঠামোটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে, ব্যয় বিশ্লেষণও কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। ব্যবসা বান্ধব সুপারিশ প্রদান, তার মানে আপনার সুপারিশটা এমনটা করবে না যেটা ব্যবসা বিপরীতমুখী যায়, তাই না? সরকারি দপ্তরের প্রতিনিধি যারা রয়েছেন, যেমন জনপ্রশাসন রয়েছেন, অর্থ আইন ও বিচার, হ্যাঁ, প্রতিরক্ষা বিভাগের প্রতিনিধিরা। সম্ভাব্য দায়িত্ব তাদের হবে নীতিগত সামঞ্জস্য রক্ষা করা, প্রশাসনিক বাস্তবায়ন যোগ্যতা বিশ্লেষণ করা, সরকারি নীতির সঙ্গে সুপারিশের সমন্বয় করা। এই কাজগুলো কারা করবে? সরকারি দপ্তরের প্রতিনিধি যারা রয়েছেন, বিশেষ করে জনপ্রশাসন, অর্থ, আইন ও বিচার। কমিশনের সম্মিলিত কাজের উদ্দেশ্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, বর্তমান বেতন কাঠামো সংস্কার করা। এটা সংস্কার এমনটা হতে পারে, সবাই যেমন দাবি করছেন এখন যে বেতন কাঠামো 1 থেকে 20 গ্রেড হবে কেন, এটা কমিয়ে 1 থেকে 12 গ্রেড বা 1 থেকে 10 গ্রেড এরকম আনা যায় কিনা, এটা হয়তোবা কোনো না কোনো একটা ভালো আশার আলো দেখবে। হ্যাঁ, সরকারি কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া, চিকিৎসা, উৎসব ভাতা, পেনশন ও রেশন সুবিধা পর্যালোচনা করবেন। অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করে প্রস্তাবিত বেতন কাঠামো তৈরি করবেন। বিভিন্ন ক্যাডার ও শ্রেণীভেদে উপযুক্ত সুপারিশ প্রদান, বাস্তবায়ন যোগ্যতা যাচাই ও বাজেটের উপর ভিত্তি, বাজেটের উপর যে প্রভাব বিশ্লেষণ, হ্যাঁ, কর্মচারীদের ন্যায্যতা ও রাষ্ট্রীয় স্বার্থের সমন্বয়, এইটাই হলো মূল কাজ। এইটাতেই এসে কিন্তু সমস্ত দুর্ঘটনা ঘটে যেতে পারে আমরা যারা চাকরিজীবী রয়েছে তাদের জন্য। যাই হোক, আশা করছি গত বছরের ন্যায় এবছরও যেন 100% বৃদ্ধি পেয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।